আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধ্বনি দিয়ে শহরাবর্তী উদ্যানের ময়দানকে আমরা কাপাতে রাজিয়া ঝিরা নাই তকবেরাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনুদোস আলকুদুস আমার ভাই শহীদ জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি প্যালেস্টাইন فري فري 1 2 3 4! From the river to the sea! Palestine will be free! وما علينا إلا البلاغ والسلام عليكم ورحمة الله وبركاته.